আসসালামু আলাইকুম। যদি কোনো গাছে সহজে পেঁপে ধরে না, যদি কোনো ফুলও আসে না, সেক্ষেত্রে চাইলে আপনারা পেঁপের মাথাটা ধারালো কোনো বস্তু দিয়ে কেটে ফেলতে পারেন। এতে করে নতুন নতুন করে পেঁপের মাথা গজাবে এবং সেখান থেকে পেঁপের ফুল আসা শুরু করবে, পেঁপে আসা শুরু করবে। গাছের জন্য সবসময় চেষ্টা করবেন গোবর সারটি ব্যবহার করার জন্য এবং পটাশ সারটি ব্যবহার করার জন্য। এতে করে গাছে ফুল ফল আসবে এবং উন্নত মানের পেঁপে ধরবে। তো এই যে গাছটিতে সহজে পেঁপের ফুল আসছিল না, যে কারণে আমি পেঁপের মাথাটা কেটে দিয়েছি। এখন পেঁপের দুই সাইড থেকে দুটো মাথা বের হয়েছে। এই এখন থেকে গাছকে আরও বেশি পরিপূর্ণ খাবার দিতে হবে, যেমন জৈব সার, পটাশ সার এবং গোবর সার। একসাথে এই তিনটা সার গাছে নিয়মিত ব্যবহারের ফলে গাছের পেঁপের ফুল আসবে এবং পেঁপেও ধরবে। তো যখনই দেখবেন ছাদ বাগানে বা কোথাও গাছে পেঁপে ধরছে না, আপনারা চাইলেই কিন্তু পেঁপের মাথাটা এভাবে কেটে দিতে পারেন। এতে করে পেঁপের ফুল আসা শুরু হয়ে যাবে এবং ফুলগুলোতেও পরাগায়ন হবে, যার ফলে খুব সহজেই গাছে পেঁপে আসবে। আমার এই ছাদ বাগানে দুটো পেঁপে গাছ আছে, যেখানে একটি গাছে সুন্দর করে ফুল ফল আসে, অন্য গাছটিতে আসে না, যে কারণে আমি পেঁপে গাছের মাথাটি কেটে দিয়েছি। এখন নতুন যে ডগাগুলো বের হয়েছে সেখানে পেঁপের অনেকগুলো ফুল দেখা দিচ্ছে।